একদম একশো নেবেন। কি একশো টাকা?
পঁচিশ টাকা বাঘ পুঁটি মাছ। এই যে দেখতে পাচ্ছেন বড় ভাইরা মাছ কেনার জন্য চলে আসছে। এই যে পাহাড়ি ভাই, আজারে খাই আর ভিডিও করি। কয়টা বাজারে আজকে প্রচুর পরিমাণে মাছ উঠছে, দেখতে পারতেছেন দেশি মাছ। একবার অনেকদিন পরে দেখলাম কাকলা মাছ, নদীর কাকলা, এরপরে ট্যাংরা। কাকলা মাছগুলো হারাই গেছিল। বিভিন্ন প্রজাতির মাছ আছে। একবারে নদীর, বিলের, খালের প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় বড়াইটা বাজারে, দেখতে পারতেছেন। প্রত্যেকের এই এক একজনের এক একটা ডালার এক একজনের মাছ। এই যে কালীগঙ্গা নদীর মাছ, এগুলো হচ্ছে কাজলি মাছ, কালীগঙ্গা নদীর কাজলি মাছ, শিলং গাইরে। আর বিলের এই যে ডাঙ্গার দেখতে পারতেছেন দেশি জিওল, টাকি। এই যে দক্ষিণ চারিগ্রাম বরাটিয়া বাজারে প্রচুর পরিমাণে দেশি মাছ পাওয়া যায় এখানে। এই যে দেখতে পারতেছেন একবারে নদীর চিংড়ি, এই যে লিঠা মাছ, ছোট ছোট লিঠা, বারো মিশালি মাছ পাওয়া যায় প্রচুর পরিমাণে বড়টিয়া বাজারে। আর এই যে এটা হচ্ছে এই চিংড়ি হচ্ছে লাউ দেখাইতে স্বাদ, তাই না?
এই যে চাইপলা লাউ দিয়ে ভর্তা দিন খান।
যেমনি খান। এই যে বোয়াল মাছ, ভর্তা খাওয়ার চিংড়ি,
ভালো করে কার ভিডিও
এই যে হচ্ছে ভর্তা খাওয়ার চিংড়ি, আওলা চালের মতো একবারে তরতাজা চিংড়ি, ভর্তা খাওয়ার চিংড়ি,
চিংড়ি।
ভালো করে কয়টা দিয়ে দে।
ভর্তা খাওয়ার চিংড়ি কেজি বারোশো।
আগে উসাই দিয়ে তুই আগে কি এত সুন্দর উসাই মারতাম। হ্যাঁ হ্যাঁ, আগে উসাইতে মারতাম।
হ্যাঁ, ওসাতে মারতাই চিংড়ি অনেক ধরা পড়ছে না
হ্যাঁ, আগে উসাদে এত সুন্দর ইসা ধরতাম, তো মোটামুটি এক হাজার পাইছি ইনশাল্লাহ, মনে আছে আমার এক হাজার পাইছি।
একেবারে।
আর এখন তো মনে করেন যে বড় বড় জালে পাওয়া যায় না, মোটামুটি তাও তো তিরিশ পঁয়ত্রিশ বছর আগে।
কয় বছর আগে ভাই? তাহলে
হ্যাঁ, পঁয়ত্রিশ বছর আগে না ধরি নেই, হ্যাঁ, এর বড় বড়
এই এই মাছ আগে ধরছি না আমরা, কথা কয়ে লাভ আছে।
না ফালাই দিছি না, ঠিক আছে।
কাকারা বলতেছে আগে এই মাছ ধরেই নেই, আর এখন এগুলা স্বর্ণের মতো দাম হয়ে গেছে।
না কাকা, আমি সামুদ্রিক
কোনটি কোনটি এটি নিবি?
আমি আইছি ঘুরবার নিয়ে,
হ্যাঁ, সাতশো টাকা দেই।
তাহলে পনেরোশো।
দাও পনেরোশো, সাতশো। এটি হচ্ছে বেশালের বাটা।
আজকে বেসালে বাটা ঠিকই আছে, আজকে কইলে
নদীর মাছ কিনা হয়ে গেছে।
এত বাবু হইছে না?
ওই যে একশো।
চার বাগা দেবো না, এত বাবু চার বাগা দুইশো টাকা মাত্র। খালি বুটি গিয়া অন্য মাছ দুই সাল টানি বের করছি। আমার হাসিনি নালও আছে, কালাও আছে, বাপে মানে নাকি তাই কোন জল ডিজাইন সুন্দর আছে। কয় হাজার? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার। কও এই গুরু দাদা কত?
কাকু করা মাছ লইছে, করা মাছ,
বাইম মাছ
পাহাড়ি বাইম।
বড় দুইটা বড় আছে, দুইটা বড় আছে, তিনটা আছে বড়, তিনটা।
খাগড়াছড়ি গেলে পাঁচশো টাকা কেজি বেচা পারতা।
আমার দাম সেই না
নে বড়টা নে।
ব্যক্তি দিয়ে দিন, ব্যক্তি দিয়ে দিন।
হ্যাঁ দেখতে কই যে ছোট তো নাকি করবো।
আচ্ছা দেন আপনি এনে এক কেজি বেশি
জোলহাঁস পাহাড়ি বাইম কিনবে রাইছে।
হ্যাঁ না টাকা দেড়শো,
আড়াইশো দেন। এটা কথা বলে আপনি দুশো দেন, যান
না টাকা দেড়শো
দে দাও যাও,
ব্যাগ তো নাই।
দেড়শো টাকা জোলহাঁস কুচ্চা মাছ কিনা ওলাইছে, পাহাড়ি বাইম। তাহলে কষায় দাও দিও জুলহাস, মরিলয়ে মরিলয়ে যাবনি, কষায় দাও দিও। এই যে
ঘুরে যান, ঘুরে যান, বাইরে দিন।
যাইব না দে মামু দে, কি মাছ নিলি তুই?